কি যে চমৎকার একটি ড্রেস আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমি আবারও সো যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন অথবা আমাদের মলি ওয়ার্ল্ড পেজে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন কি যে সুন্দর আপুদের পড়লে বানায় পড়লে তো আপুরা একদম পরি হয়ে যাবে তাই না খুবই সুন্দর আমি কাছ থেকে একটু ডিজিটাল প্রিন্ট গুলো দেখাই দিচ্ছি খুবই সুন্দর কালারটাও তো দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর ড্রেসের নিচের পোষণটা দেখেন এখানে নিচে এইভাবে থাকবে খুবই সুন্দর গলার পোষণটা কিন্তু ডিজাইন করা থাকছে ওকে সো পিছনের পার্টটা আমি একটু দেখিয়ে দিই ড্রেসের এই যে ড্রেসের পিছনের পার্টটা নিচের পোষণটাও কিন্তু এরকম করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওকে সাথে পাচ্ছেন হাতার কাপড়টা এক্সট্রা ভাবে এক্সট্রা হাতার কাপড়টাও কিন্তু পেয়ে যাচ্ছে কোনো ভয় নেই যে আমার হাতার কাপড় হবে কিনা না হবে সো হাতার কাপড় যেহেতু এক্সট্রা করে দেওয়া আছে তো অবশ্যই হাতার হাতাটা মেজারমেন্ট করে যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন কোনো সমস্যা নেই সো ড্রেসটা কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাথায় রেখে ও নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ও অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের মলি ওয়াল পেজে অথবা কি করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন এখন আমি দেখাবো ড্রেসের ওনাটা ড্রেসের ওনাটা আমি একটু দেখাই দিচ্ছি এই যে দেখেন সুতির মধ্যে ওকে সুতির মধ্যে ড্রেসের ওনাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কি যে সুন্দর কেউ এই ড্রেস গুলো মিস করে না এখনই দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা আমাদেরকে কনফার্ম করে দিবেন যেহেতু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন ওকে হোলসেল পাইকারি দামে যেহেতু পাচ্ছেন ড্রেস গুলো একশো পার্সেন্ট কটন আরামদায়ক ড্রেস গুলো পরে সব আপুরাই খুবই কমফোর্ট ফিল করবে ওকে কমফোর্ট ফিল করবে ড্রেস গুলো সো যা লাগবে নিয়ে নেবেন এটার সাথে প্যান্টের কাপড়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টা একটু একটু দেখায় দেই আমি প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে এইটা পাচ্ছেন প্যান্টের কাপড়টা ওকে জাল লাগবে এটা নিয়ে নেন খুবই সুন্দর খুবই নাইস একদম প্যান্টের কাপড়টাও দেখতে পাচ্ছেন কামিজটাও দেখতে পাচ্ছেন পুরোটা পাচ্ছেন সুতির মধ্যে ওকে পুরোটা আপনারা সুতির মধ্যে পাচ্ছেন কেউ মিস এই হোলসেল আপনারা নিয়ে নিন এই যে কাপড় ওকে আর ড্রেস এর কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যার লাগবে দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের মলি ওয়ার্ল্ড পেজে অথবা কি করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা টা কনফার্ম করে দিবেন অল বাংলাদেশে আমাদের ডেলিভারি কিন্তু দেওয়া হয় অল বাংলাদেশে ওকে লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন নতুন নতুন কালেকশন নিয়ে আমি আবারও চলে আসবো আপনাদের মাঝে অল বাংলাদেশের ডেলিভারি ক্যাশ দেওয়া হয় ঢাকা ডেলিভারি চার্জ করবে আশি টাকা আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ করবে একশো টাকা একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা আমাদের কাছে কনফার্ম করে দিবেন আর অবশ্যই অবশ্যই আপনাদের আমি আবার ও ড্রেসের ডিটেলস আমি একটু বলে দিই এটা একশো পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছেন ড্রেসের বডি বানাতে পারবেন সাইড প্লাসের মতো লম্বায় পাচ্ছেন লম্বায় বানাতে পারবেন পঞ্চাশ পর্যন্ত লম্বায় কামিজটা বানাতে পারবেন পঞ্চাশ পর্যন্ত অনায়াসে হেলদিয়া পুরাও এই ড্রেস গুলো বানাতে পারবেন কোনো ভয় নেই ওকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ